নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব কুমড়ো পাতা ভাজা, একদম অন্যরকমভাবে অন্য স্টাইলে। রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। অবশ্যই বাড়িতে একদিন তৈরি করে দেখবেন, আমাকে জানাতে ভুলবেন না। এর জন্য নিয়েছি কিছু সবজি কেটে। প্রথমে নিয়েছি পটল, খোসা সমেত রেখেছি। পটলটাকে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। একই রকমভাবে কেটে নিয়েছি একটু কুমড়ো, মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োগুলোকেও একদম দেখুন ছোট্ট ছোট্ট করে কাটা রয়েছে, আর একইভাবে কাটা রয়েছে আলু। এখানে নিয়েছি মিষ্টি কুমড়োর পাতা। মিষ্টি কুমড়োর যে শাক বাজারে পাওয়া যায় সেখান থেকেই আমি কিন্তু পাতাগুলোকে তুলে রেখে দিয়েছি। এবার এই পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এবার পাতাটাকে দেখুন, পাতার পেছন দিকে যে আঁশগুলো থাকে সেটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি, যাতে যখন আমরা তৈরি করে খাবো তখন কিন্তু খেতে অসুবিধা হবে না। আঁশটা থাকলে কিন্তু খেতে একটু অসুবিধা হয়। আজকে যেভাবে এই বড়াটা বানাবো এটা কিন্তু আপনারা যে কোনো দিন বানিয়ে নিতে পারেন, ডালের সাথে খেতে কিন্তু সাইড ডিশ হিসেবে খুব ভালো লাগবে। আজকে আমি কুমড়ো পাতা দিয়ে করেছি, একই পদ্ধতিতে আপনারা কিন্তু লাউ পাতা দিয়েও করতে পারেন। তবে আমার মনে হয় এই ধরনের বড়া জাতীয় যে খাবারগুলো লাউ পাতা থেকে কুমড়ো পাতাতেই বেশ ভালো লাগে। প্রত্যেকটারই কিন্তু আঁশগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর পাতাগুলো কিন্তু খুব বেশি বড় পাতা নিইনি, একটু কচি দেখে পাতাগুলো নিয়েছি। এবার গ্যাস ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিলাম 2 চামচের মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, হাফ চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড একটু ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা থেকে সুন্দর সুগন্ধ বেরোলে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। এই সবজিগুলোকে একটু ভাজতে থাকবো। সবজিগুলোকে খুব লাল করে ভাজবো না, সেই জন্য আঁচটাকে কম রেখে কিন্তু অনবরত নাড়াচাড়া করব। সবজিটা ভাজা হবে, সেদ্ধ হবে, অথচ এটার মধ্যে কিন্তু কোনো রকম মানে ব্রাউন কালারটা আসবে না। এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়েও আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। লবণ দিলে সবজিটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। 2-1 মিনিট ভালো করে এগুলোকে মিক্সড করে নিয়েছি। দেখুন আস্তে আস্তে কিন্তু সবজিটা নরম হতে শুরু করেছে। সবজি কিন্তু এরকমই গোটা গোটা থাকবে, এতটাই নরম হবে না যেটাতে গলে গলে যায়। সবজি দানা দানা থাকবে, অথচ কাটলে পরে কেটে যাবে। দেখুন প্রত্যেকটা সবজি আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো ছোটো চিংড়ি মাছ, আর এর সাথে দেবো নারকেল কোড়া। নারকেল কোড়াও দেবো প্রায় এক মুঠো মতো, অনেকটা নারকেল কোড়া এতে লাগবে। এবার এই সমস্ত কিছুকে একসাথে ভালো করে ভাজা ভাজা করতে থাকবো। এর সাথেই কিন্তু চিংড়ি মাছও ভাজা হবে, আবার নারকেলটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে। আবার কিন্তু লাল হবে না, বারবারই বলছি আঁচটাকে কম রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। হয়তো একটু সময়টা বেশি লাগবে, কিন্তু খুব সুন্দরভাবে এটা তৈরি হবে।
ভালো করে যখন দেখবেন চিংড়িটা হালকা একটা গোলাপি রং চলে আসছে, এর মধ্যে অ্যাড করে দেবো একটু চিনি। সামান্য একটু মিষ্টি দিলাম, দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কোচানো ঝালের জন্য। এবার ভালো করে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তবে যারা নিরামিষ খেতে চান চিংড়ি মাছটাকে অবশ্যই বাদ দিয়েও এই একইভাবে করে নিতে পারেন, এটাও খেতে বেশ ভালো লাগে। এইভাবে ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার দেখুন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ সর্ষে বাটা। সর্ষের মধ্যে একটা কাঁচা লঙ্কা একটু লবণ দিয়ে বেটে নিয়েছি, এতে কিন্তু কোনো রকম পোস্ত দেওয়া নেই। সর্ষে বাটাটা দিয়েও আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। সর্ষে বাটা দিয়েছি বলে আর কিন্তু জল অ্যাড করব না। এবার ভালো করে সর্ষেটাকে এই 1 থেকে 1.5 মিনিটের মতো মিক্সড করে নিচ্ছি। নিয়ে এবার এটাকে নামিয়ে রেখে দেবো, একটু ঠান্ডা হতে দেবো। এটা কিন্তু হয়ে গেছে। এবার গ্যাসের ওভেনটা অফ করে দিয়ে এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার দেখুন এই যে কুমড়ো পাতাটা রয়েছে, কুমড়ো পাতার মধ্যে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। অল্প করে হাত দিয়ে লবণটাকে সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। এবার এইভাবে প্রত্যেকটা কুমড়ো পাতার মধ্যে লবণটাকে লাগিয়ে নেব। আর কুমড়ো পাতার দুটোকে নিয়ে একসাথে একটু ঘষে নেব। কুমড়ো পাতার মধ্যে যে একটু কাটা কাটা যে ব্যাপারটা থাকে সেগুলো কিন্তু এই লবণের পর দেওয়াতে কেটে যাবে আর কুমড়ো পাতাগুলো নরম হয়ে যাবে, যাতে কী হবে আমার ফোল্ড করতে সুবিধা হবে। সবকটাই কিন্তু একই রকমভাবে করে নিয়েছি। পাতাগুলো দেখেই বুঝতে পারছেন পাতাগুলো বেশ নরম হয়ে গেছে। এবার একটা ব্যাটার করে নেবো। নিচ্ছি ময়দা, এখানে প্রায় 3 টেবিল চামচ ময়দা নিয়ে নিলাম। এর সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আচ্ছা দেবো একটু চিনি আর দেবো একটু হলুদ গুঁড়ো। এবার অল্প একটু সাদা তেল অ্যাড করব 1 চামচের মতো। এবার ভালো করে এটাকে একটু ময়ম দিয়ে নেব। যেভাবে লুচি পরোটা করার জন্য আমরা ময়ম দিয়ে নিই, ঠিক সেইভাবেই ময়দাটাকে ভালো করে একটু ময়ম দিয়ে নেব। এই ময়মটা দিলে কিন্তু ময়দার ব্যাটারের যে কোনো ফ্রাই খেয়ে দেখবেন খুব ক্রিস্পি হয়। একদম ডলে ডলে ভালো করে ময়ম দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি একটা একটু মোটা ব্যাটার তৈরি করব। নর্মাল জলই দিচ্ছি, কোনো ঠান্ডা বা গরম জল দেওয়ার দরকার নেই। নর্মাল যে কলের জল বা জল হয় সেটাই দিয়ে আমি তৈরি করছি। দেখুন অল্প অল্প করে জল দেবো আর ব্যাটারটা হবে একটু ঘন, ঠিক ব্যাটার তৈরি হবে। পাতলা ব্যাটার হলে কিন্তু ক্রিসপিনেসটা থাকবে না, একটু মোটা করে ব্যাটারটা তৈরি করতে হবে। এবার এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ময়দাটাকে একদম বেশ ফ্লপি হয়ে যাবে সেরকম পর্যায় অবধি আমি মিনিট 5 সময় ধরে ময়দাটাকে ফেটিয়ে নিচ্ছি।
ময়দাটা এদিকে ফেটিয়ে রেখে দিলাম। এদিকে দেখুন কুমড়ো পাতাগুলো বেশ নরম হয়ে গেছে। এবার একটা করে কুমড়ো পাতা নিচ্ছি আর কুমড়ো পাতার পেছনের দিকটাকে ওপরে রাখছি, মানে আপসাইড ডাউন করে নিলাম। এবার এর মধ্যে যে পুরটা তৈরি করেছি তার থেকে আমি 2-3 চামচের মতো পুর দিয়ে দিলাম। এবার যেভাবে আমরা খাম মোড়া হয় বা কোনো কিছু মোড়া হয়, ঠিক সেইভাবে পুরটাকে মধ্যিখানে রেখে পাতাটাকে মুড়তে থাকবো। আর পাতাটার মধ্যে একটু করে ব্যাটার লাগিয়ে দিচ্ছি যাতে ভেতর থেকে খুলে না আসে। ঠিক এইভাবে দেখুন একদম গোল করে আমি ভেতরে পুরটা রেখে এইভাবে আমি পকোড়ার মতো করে নিলাম। এরকম দুটো আমি করে নিচ্ছি আপাতত। আরেকটা দিন নিয়ে নিয়েছি কুমড়ো পাতা। কুমড়ো পাতার মধ্যে এবার দিয়ে দিলাম পুরটা। এটা কিন্তু নিরামিষও করতে পারেন, চিংড়ি মাছ ছাড়া একই রকমভাবে করে খেতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। আমরা তো বেসিক্যালি অন্য অনেক কিছু পুর দিয়ে তৈরি করি, তো নিরামিষ যারা খান তারা কিন্তু এইভাবেও তৈরি করতে পারেন। দেখুন আমি এইভাবে ফোল্ড করে নিলাম। এবার এই যে ব্যাটারটা তৈরি করে রেখেছি, ব্যাটারের মধ্যে একটা করে কুমড়ো পাতার বড়াগুলো ঢোকাবো আর ভালো করে ব্যাটারটাকে চুবিয়ে নেব। এক্সট্রা ব্যাটারটা ঝেড়ে দেব, পুরোটা কিন্তু মোটা করে দেব না। এবার তারপরে আমি এগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আমি এই অতি প্রাচীন বাঙালি ভাজাগুলোকে কিন্তু সর্ষের তেলেই ভাজার পছন্দ করি, সেই জন্য এই পুরনো রান্নাগুলোকে কিন্তু আমি সর্ষের তেলেই ভেজে নিই, যাতে খেতে ভালো লাগে। যারা পছন্দ করেন না সর্ষের তেলের ভাজা, তারা কিন্তু সাদা তেলে ভাজতে পারেন, কারণ আগেকার দিনে তো সাদা তেল বা রিফাইন্ড অয়েল ছিল না, সব সময় সর্ষের তেলেই ভাজা হতো। তাই জন্য পুরনো অথেন্টিক খাবারের টেস্টটা আনতে গেলে কিন্তু এরকম সর্ষের তেলে ভাজলেই খেতে ভালো লাগবে। এক পিঠ হয়ে গেলে উল্টে দিচ্ছি, হালকা বাদামি রং আসা পর্যন্ত মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ভেজে তুলে রাখবো। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে কুমড়ো পাতার পুর ভরা ভাজা। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাবেন। একটু ঘি দিয়ে গরম ভাতে কাঁচা লঙ্কা ডলে খেতে পারেন, কিংবা ডালের সাথে সাইড ডিশ হিসাবেও রাখতে পারেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিয়ে দিন, শেয়ার করুন প্রচুর প্রচুর করে, আর কমেন্টস করে জানাবেন কেমন লাগছে আমার এই রেসিপিগুলো।